আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটি নতুন টার্মের সাথে পরিচয় করায় দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। আপনারা সবাই তো AI সম্পর্কে জানেন, কিন্তু AGI সম্পর্কে কতটুকু আপনারা জানেন বা আগে কখনো শুনছেন কিনা? না শুনে থাকলে আমার কাছ থেকে যদি প্রথমে শুনে থাকেন তাহলে কমেন্টে একটা thank you বলে যাবেন এবং এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন যে এই AI and AGI দিয়ে আপনি কিভাবে অনেক সময় আপনার দৈনন্দিন যে কোনো কাজের আপনি অটোমেশন করতে পারবেন এবং আপনার অনেক সময় বেঁচে যাবে। শুধু তা না, কাজটা আপনি আপনি নিজে করলে যতটুকু করতে পারতেন এর চাইতে আরো দশ গুণ ভালোভাবে করতে পারবেন। প্রথমে এটাও আসলে AI AGI নিয়ে আমার মনে হয় একটা, যেহেতু একসাথে লম্বা অনেক বড় ভিডিও করা যায় না, এটার জন্য আমি আলাদা একটা সিরিজ করব যে AI এবং AGI এগুলো কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে কি কি কাজ করা যায়। প্রথমে বলি যে আমি এখন এআইটা কিভাবে ইউজ করি। আপনারা দেখেন যে আমি এখন আমার ফেসবুকে মোস্ট অফ the time লম্বা লম্বা লেখা দিই। এই লেখাগুলা ম্যাক্সিমাম আমার লেখা না, আমি জাস্ট প্রম্পট দিই। আমি বলে দিই যে আমি কি টাইপের ফ্রেমওয়ার্ক চাচ্ছি, কি টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, এবং ওখানে এক দুইটা উদাহরণ দিয়ে দিই। তখন AI এটার মতো ওদের মতো করে লিখে দেয়। লিখে দিলে ওখানে আমি আমার আবার কাজ করতে হয় আমার। তার মানে হচ্ছে একটা লেখা আমার মনে আছে, অনেক সময় অনেক লেখা লিখতে আমার এক ঘন্টা, যেহেতু বাংলা টাইপিং মোবাইলে করতেছি বা আমি অত বেশি এক্সপার্ট না, তো ওই জন্য আমার অনেক সময় লাগতো। এখন দেখা যায় আমি চার পাঁচ লাইন বাংলা লিখে প্রম্পট দিলে সে এমন একটা লেখা লিখতেছে যেটা আমার নিজের লিখতে ঘন্টাখানিক লাগতো। এবং ওইটা প্রথমে আমি তিন চার মিনিট সময় দিচ্ছি, ওইটা AI লেখার পরে ওখানে আমি আবার এডিট করতেছি হয়তো আর চার পাঁচ মিনিটে। তো যেটা এক দেড় ঘন্টা লাগতো ওইটা আমার দশ মিনিটে করে আমি ফেসবুকে পোস্ট করতেছি। এটা হচ্ছে আমি এজ এ ফেসবুক আমি পোস্ট টোস্ট করে দেখে আমি এভাবে আমি ইউজ করতেছি। সিমিলারলি AI আমি এখন বিজনেস ইউজ করি। আমি যে বিজনেসটা করি ওখানে আমার কাস্টমারের যে লিড জেনারেশন করা লাগে, তা আমার ধরেন নতুন যে কাস্টমার, আমি আমি যে প্রোডাক্টগুলো সেল করি, ব্রডব্যান্ড, কার্ড মেশিন বা ইপোস সিস্টেম, তো এক্সিস্টিং যারা যাদের কাছে এগুলো অলরেডি আছে তাদের কাছ থেকে এগুলো তাদেরকে সেল করার চাইতে নতুন যারা, যাদের এই প্রোডাক্টগুলো সবগুলা দরকার, হ্যাঁ, তো কারণ আমরা এক্সিস্টিং কাস্টমারের কাছে গেলে কারো শুধু কার্ড মেশিন লাগবে, কারো শুধু ব্রডব্যান্ড লাগবে, কারো শুধু কিছুই লাগবে না, তো ওখানে সময় নষ্ট হয়। তো আমি চিন্তা করলাম আমি যদি গত এক মাসের মধ্যে যেসব কোম্পানিগুলো ইউকেতে নতুন রেজিস্ট্রেশন হয়েছে এজ এ রেস্টুরেন্ট হিসেবে, এজ এ গ্রোসারি শপ হিসেবে, অর্থাৎ আমার যে টার্গেট কাস্টমার, ওদেরকে যদি আমি লিস্ট আউট করতে পারি, ওদের যদি আমি কন্ট্যাক্ট নাম্বার বের করে ফেলতে পারি, তারপরে যদি ওদের কাছে আমি লেটার পাঠাই, ওদেরকে যদি আমার মানুষজনকে দিয়ে যদি আমি ফোন করাই, এটা আমার জন্য মোর এফেক্টিভ। তাহলে AI আমি ওখানে ইউজ করতেছি কিন্তু। তাহলে এজিআইটা কি? এজিআইটা হচ্ছে, আমি সিম্পল এক্সাম্পল দিলে বুঝবেন। ধরেন আমি AI দিয়ে এখন যে লেখাটা লিখতেছি, তো আমি হয়তো চার পাঁচ লাইন তাকে বাংলায় একটা প্রম্পট দিয়ে বলতেছি, আমাকে এই এই টপিক্সে এই এই স্ট্রাকচারে লিখে দাও। সে যে লেখাটা লিখে আমাকে দিচ্ছে, বাস্তবতে আমি ফিফটি পার্সেন্টও হ্যাপি না। অর্থাৎ তার লেখার স্টাইলের সাথে আমি দেখতেছি, আমি যখন নিজে লিখি, অনেক লেখা যেভাবে মানুষের পছন্দ হয় বা মানুষ যেভাবে পড়ে, তেমনিভাবে কিন্তু AI দিয়ে যে লেখাগুলো আছে মানুষ ওগুলো ওভাবে পড়ে। একই কথা, একই স্টোরি, বাট শব্দের ভিন্নতার কারণে বা ইমোশন ওই জিনিসটাই এআইতে থাকতেছে না। তাহলে AI আমার সময় বাঁচালেও আমার যে এক্সপার্টাইজ, যে আমার মতো করে লেখা, এআইতে আমি যে প্রম্পটটা দিচ্ছি এটা আমি দিলেও যে রেজাল্ট দিবে, আপনি দিলেও সেম রেজাল্ট দিবে। কিন্তু সেই এই যে যে AI আমাকে এই রেজাল্টটা দিচ্ছে, সে যদি আমার সম্পর্কে ইন্টারাকশন করতে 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 আমার লেখার যে স্টাইল এটা যখন সে ধরে ফেলবে, তখন সব সময় আমি নিজে লিখলে যেরকম ওরকম নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট যদি সে ওভাবে ধরে আমাকে ইনফরমেশন দিতে পারে, অর্থাৎ এখন AI যে লেখাটা লিখছে এটা যে আমার আমাকে আবার সময় দিতে হচ্ছে, এটা যখন যখন আমাকে দিতে হবে না, আমার মতো করে চিন্তা করতে করতে পারে। সেকেন্ড থিং হচ্ছে, এখন AI যে কাজটা করে, আমি যখন কোনো টপিক্সে লিখতে বলি, অনলাইনে বিভিন্ন ধরনের এক হাজার পেজ আছে ওই টপিক্সে, ওখান থেকে বিভিন্ন ইনফরমেশন নিয়ে একটা স্ট্রাকচার ওতে আমাকে প্রেজেন্ট করতেছে। এটা হচ্ছে AI করতেছে। AGI যেটা করবে সেটা হচ্ছে যে ওই যে আপনি তার সাথে আটবার দশবার পনেরো বার ইন্টারাকশন করলেন, এটার মাধ্যমে সে নিজে নিজে লার্ন করবে, নিজে নিজে লার্ন করবে। হ্যাঁ, অর্থাৎ শুধু অনলাইনে কি অ্যাভেলেবেল আছে ওটার উপরে ভিত্তি করে সে আমাকে রেজাল্ট দিবে না, সে এই পর্যন্ত আমার সাথে ইন্টারাকশন করার মাধ্যমে যে টপিকসগুলো সে লার্ন করছে ওখান থেকে সে নিজে নিজে লার্ন করবে। যেমন মনে করেন আপনি যদি খুব ভালো দাবা খেলতে পারেন, দাবার চাল আপনি ঠিক মতো চালতে পারেন, এই যে ছোটবেলায় আপনি ভালো মতো দাবা খেলা শিখছেন, যে মানুষটা ছোটবেলায় ভালো দাবা গুটি চালতে পারে, intellectually technically step by step চিন্তা করতে পারে, সে কিন্তু এই নলেজটা তার বিজনেসও সে খাটাইতে পারে যে আমি আসলে বিজনেসের যে স্ট্র্যাটেজি স্টেপ বাই স্টেপ, ওই তার মানে দাবা খেলার যে জ্ঞানটা এটা বিজনেস হোক এটা অন্য জায়গায় হোক, এই লজিক্যালি সে গেম প্ল্যান সাজাইতে পারে। যেমন দাবা খেলাতে আপনি ইচ্ছা করে অনেক সময় কিছু ফাউল চাল দেন, হ্যাঁ, তো ফাউল চাল দিয়ে আপনার অপোজিশনকে আপনি দেখাচ্ছেন যে আপনি আসলে অত বেশি ভালো খেলা পারেন না, ওকে ওকে অন্যদিকে আপনি ব্যস্ত রাখেন, হ্যাঁ, কিন্তু ভিতরে ভিতরে আপনি ডিপ হয়তো এমন একটা চাল চালবেন, এমন একটা প্ল্যান করতেছেন, আপনার অপোজিশন যখন মনে করবে যে আপনি খুব দুর্বল, হ্যাঁ, সে ওদিকে ডিস্ট্রাকশন হবে, কিন্তু আপনি রাইট টাইমে বলবেন চেকমেট। এই যে দাবার যে যে আইডিয়াটা, এটা কিন্তু রিয়েল লাইফেও আপনি যুদ্ধের ক্ষেত্রেও কাজে লাগাইতে পারবেন, বিজনেসের ক্ষেত্রেও, কম্পিটিশন ফেস করার ক্ষেত্রেও আপনি কাজে লাগাইতে পারবেন। AGI হচ্ছে এই জিনিস যে যে নিজে একটা জায়গা থেকে যে নলেজটা লার্ন করলো, এই নলেজটা সে অন্য জায়গাও ইমপ্লিমেন্ট করতে পারে। That is the difference between A I and A G I. So this A G I is coming and we have to be ready for it. A I and A G I. ধন্যবাদ।